তো বাইকটা সার্চ করেছি বাইকটার পডকাস্ট থেকে যে ইয়ে ছিল বাইক চালক ছিল শঙ্খদ্বীপ রায় তাদের সব আট হুম তারপর তার বডি সার্চ করেছি তার জ্যাকেট থেকে আমরা ইয়াবা ট্যাবলেট রিকভারি করি তারপরে করে কাউন্ট করা হয় পাঁচশো পাঁচশো নাম্বার ইয়াবা ট্যাবলেট ছিল তো অ্যাকর্ডিংলি আমরা ইয়াবা ট্যাবলেট সিরিজি সাইকেল তো আমরা সিজ করি এবং তাকে অ্যারেস্ট করি তারপর তাকে অ্যারেস্ট করার পর আমরা তাকে নিয়ে তার বাড়িতে যাই তার বাড়িতে কারোর সাথে বাড়িতে থাকতে পারে কিনা তো টোটাল ওর বাড়ি সার্চ যদি কিছু পাইনি তো আমরা ওর এগেনস্টে একটা এনজিপিএস কেস নিয়েছি স্পেসিফিক কেসে ওই কেসে অ্যারেস্ট হয়েছে আজকে তাকে কোর্টে ফোরআট করব আমরা পাঁচ দিনের পুলিশ রিমান্ডও তো চেয়েছি তো আমরা পুলিশ রিমান্ডে দেখব তার সাথে কোথায় কার থেকে মালায় এনেছে কার কাছে বিক্রি করছে বা তাদের টোটাল চেনটা ব্লাস্ট করার জন্য আমরা চেষ্টা করছি বাজার মূল্য কত টাকা হতে পারে দেখুন বাজার মূল্য তো

এই ঘটনার সাথে আর কেউ জড়িত আছে নাকি এখন যে সে নাম বলিনি তার জন্য ওকে আমরা রিমান্ড রিমান্ড আনার জন্য এসেছি আমরা রিমান্ডে তাকে স্ট্রংলি ইন্টারভিউ টোটাল বাকি টোটাল চেঞ্জ অফ